2024 কোপা আমেরিকার প্রথম ম্যাচে জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা, এখনো মাঠে নামেনি ব্রাজিল। প্রথম ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্ট টেবিল, পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে ও সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা সহ 2024 কোপা আমেরিকার সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগত। আজ 21 জুন শুক্রবার, 21 জুন শুক্রবার 2024 কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যে ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এ ম্যাচে 2-0 গোলের জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা। 2024 কোপা আমেরিকায় সর্বমোট 32টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই 32টি ম্যাচের মাঝে আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার প্রথম ম্যাচ দিয়ে কোপা আমেরিকার প্রথম ম্যাচ শেষ হয়েছে। তো এই প্রথম ম্যাচ শেষে চলুন প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপর দেখে নেব পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে এবং সর্বশেষ দেখে নেব সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ চলমান উয়েফা ইউরোর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ উয়েফা ইউরো ও কোপা আমেরিকার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 2024 কোপা আমেরিকায় অংশগ্রহণকারী 16টি দলকে 4টি আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গ্রুপ এ তে থাকা দলগুলোর মাঝে। তো গ্রুপ এ তে যে 4টি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে কানাডা। কানাডা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই আজকে হেরেছে আর্জেন্টিনার বিপক্ষে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি কানাডা। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে চিলি। তো চিলি এখনো কোনো ম্যাচ খেলেনি। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে পেরু। তো পেরুও এখনো কোনো ম্যাচ খেলেনি। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা একটি ম্যাচ খেলেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 3। তো 3 পয়েন্ট নিয়ে গ্রুপ 1-এর যে পয়েন্ট টেবিল সেখানে 1 নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। তো শুধুমাত্র গ্রুপ এ তে থাকা দলগুলোর মাঝে কিন্তু একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে কোপা আমেরিকায়, যার কারণে বাকি যে 3টি গ্রুপ রয়েছে এই গ্রুপগুলোতে কোন কোন দল অবস্থান করতেছে এটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। তো গ্রুপ বি তে যে 4টি দল রয়েছে এই 4টি দলের মাঝে 1 নম্বরে রয়েছে মেক্সিকো, 2 নম্বরে ইকুয়েডর, 3 নম্বরে ভেনেজুয়েলা, 4 নম্বরে অবস্থান করছে জামাইকা। এরপর গ্রুপ সি তে যে 4টি দল রয়েছে তাদের মাঝে 1 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, 2 নম্বরে উরুগুয়ে, 3 নম্বরে পানামা ও 4 নম্বরে রয়েছে বলিভিয়া। এরপর গ্রুপ ডি তে যে 4টি দল রয়েছে তাদের মাঝে 1 নম্বরে অবস্থান করছে ব্রাজিল, 2 নম্বরে কলম্বিয়া, 3 নম্বরে প্যারাগুয়ে এবং 4 নম্বরে অবস্থান করছে কোস্টারিকা। তো এই যে 4টি গ্রুপ, 4টি গ্রুপে কিন্তু 16টি দল অংশগ্রহণ করছে। এই 16টি দলকে নিয়ে কিন্তু এবারে 2024 কোপা আমেরিকার ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। যাই হোক, শুধুমাত্র একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যার কারণে কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা এখনো শুরু হয়নি। তো যাই হোক, আমরা প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলুন এখন দেখে নেই পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে।
তো আগামীকাল 22 জুন শনিবার, 22 জুন শনিবার কোপা আমেরিকায় একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটিও গ্রুপ এ তে থাকা দলগুলোর মাঝেই অনুষ্ঠিত হবে। তো এই ম্যাচে কিন্তু মাঠে নামবে পেরুর বিপক্ষে চিলি, বা চিলির বিপক্ষে পেরু মাঠে নামবে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়, বাংলাদেশ সময় ভোর 6টায় শুরু হবে এই ম্যাচটি। তো পেরু ও চিলির মধ্যকার ম্যাচ শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন এখন থেকে নেই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। যেহেতু একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে কোপা আমেরিকায়, আর সেই ম্যাচে দুটি গোল হয়েছে, আর এই দুটি গোল করেছে আর্জেন্টিনার দুইজন খেলোয়াড়। তারা একজন হলেন জুলিয়ান আলভারেজ ও অপরজন হলেন লাউতারো মার্টিনেজ। এই দুইজন খেলোয়াড় একটি করে গোল করেছেন, একটি করে গোল করে তারা কিন্তু যৌথভাবে এক নম্বরে অবস্থান করতেছেন। তো কোপা আমেরিকার বাকি ম্যাচগুলো যখন অনুষ্ঠিত হবে তখন পয়েন্ট টেবিলের লড়াইটাও কিন্তু বেশ জমে উঠবে, সেই সাথে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকাটাও কিন্তু আমরা বেশ ভালোভাবে উপভোগ করতে পারবো। যাই হোক, কেবল শুরু হলো কোপা আমেরিকা, তো পরবর্তী ম্যাচগুলো শেষ হলে আপনাদেরকে আবারও নতুন করে আপডেট জানিয়ে দেওয়া হবে। তো কোপা আমেরিকার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।